ট্যাব কেলেঙ্কারিতে মুখ্যমন্ত্রীর বার্তা, অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা। লক্ষ্মীর ভান্ডারে দু হাজার টাকা দেওয়ার ঘোষণা, তৃণমূল সরকারের নতুন উদ্যোগ। বন্ধ হয়ে যাচ্ছে পুরনো লক্ষ্মীর ভান্ডারের অ্যাকাউন্ট, ডিসেম্বরে ভাতার টাকা পেতে চাইলে দ্রুত করেন এই কাজ। শীতের আঁচ অবশেষে রাজ্য জুড়ে, পুরুলিয়ায় ঠান্ডায় কালিম্পংকে ছাড়িয়ে গেল। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। উত্তরবঙ্গ সফর শেষ, কলকাতায় ফিরে ট্যাবের টাকা আত্মসাৎ কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এক গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন। তিনি জানান, এই ঘটনায় একটি বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে, যা পুলিশ প্রশাসনের সহায়তায় দ্রুত অপরাধীদের চিহ্নিত করার কাজ শুরু করেছে। তৃণমূল সরকারের লক্ষ্মীর ভান্ডারের বাংলার মেয়েরা এবার বেশি টাকা পাবে। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা পান। বিধানসভা নির্বাচনের আগে এই পরিমাণ বাড়িয়ে দু হাজার টাকা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তফসিলি জাতি উপজাতি মহিলাদের দেওয়ার পরিমাণ এক হাজার পাঁচশো থেকে বাড়িয়ে দু হাজার টাকা করার পরিকল্পনা রয়েছে। ট্যাব কেলেঙ্কারির সামনে আসতে লক্ষ্মীর ভান্ডার নিয়ে চিন্তা বেড়েছে প্রশাসনের। এই ভাতার টাকা ঠিক স্থানে যাচ্ছে নাকি তা খতিয়ে দেখা হচ্ছে। দুর্নীতি রুখতে এবার নয়া পদক্ষেপ নিল প্রশাসন। রাজ্য সরকার দিল বিশেষ বার্তা, যারা লক্ষ্মীর ভান্ডারে টাকা পেতে চান তাদের এই কাজ করতে হবে। দ্রুত ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করে নিন। শোনা যাচ্ছে এবার থেকে দেখা হবে যে অ্যাকাউন্টে ভাতার টাকা যাচ্ছে তাতে আধার লিঙ্ক করা কিনা। একই সঙ্গে জমা দিতে হবে আপনার স্বাস্থ্যসাথী আধার কার্ডের জেরক্স, সঙ্গে দিতে হবে ব্যাংকের পাসবইয়ের জেরক্স। অবশেষে রাজ্য জুড়ে তাপমাত্রা কমতে শুরু করেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের পুরুলিয়া তাপমাত্রা আরও কমে গিয়েছে, চোদ্দ দশমিক এক ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে, যা পাহাড়ি এলাকায় কালিম্পংয়ে চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রির তুলনায় বেশি। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসে নেমেছে, যা নভেম্বরে প্রথমবার স্বাভাবিকের নিচে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.